টিউশন পড়তে যাওয়া এক নাবালিকার যৌন নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি পুর নিগমের 44 নম্বর ওয়ার্ডে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, টিউশন শেষে অন্য পড়ুয়াদের ছুটি দেওয়ার পর এক প্রাইভেট টিউটর সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে যৌন নির্যাতন করে। ওই ছাত্রী পুরো ঘটনাটি এরপর বাড়িতে গিয়ে বলতেই পরিবারের সদস্যরা ওই বাড়িতে চড়াও হন। এরপর ওই শিক্ষককে মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ভক্তিনগর থানার পুলিশ এলাকায় গিয়ে অমর দাস নামে ওই শিক্ষককে আটক করে থানায় নিয়ে আসে। পরিবারের এক সদস্য জানান, ওই তরুণ এলাকায় টিউশন পড়ান শুনে সেখানেই তাদের মেয়েকে তারা টিউশনে দেয়।
অ্যাকচুয়ালি তার কাছে টিউশনি পড়তে যেত। টিউশনি পড়তে গিয়ে সে অশ্লীল ব্যবহার করছে স্টুডেন্টের সাথে। আর এটা শুধু মানে একদিন না, কন্টিনিউ তার সাথে মানে ভিতরে ভিতরে এটা করছে। তো বাচ্চাটা বলার সাহস পায়নি। কালকে কোনো মতে করে সাহস পেয়েছে বলার, তার মা জানতে পেরে এই জিনিসটা হাইলাইট হয়েছে। অ্যাকচুয়ালি সে মানে মেয়েটা অ্যাকচুয়ালি আমাদের পাড়াতেই ছিল, মানে তার বাড়িতে টিউশনি পড়তো, ছেলেটার বাড়িতে। ছেলেটার বাড়ি মানে একটু পাশেই ছিল, তার বাড়িতেই টিউশনি পড়তে যেত। এবার সে তার রুমের ভিতরে তার এই অশ্লীল কাজ, সব স্টুডেন্টকে ছুটি দিয়ে তারপর সেই বাচ্চাটার সাথে এই ব্যবহার করে। এটা মোটামুটি কালকে হাইলাইট হয়েছে। এটা মোটামুটি এক সপ্তাহ ধরে এই কাহানি চলছে। মানে বডি টাচ করা, মানে ভুল এই সে করে, ও দেখাচ্ছে ভুলবশত, কিন্তু ও ইচ্ছা করেই বডি টাচ করছে। হ্যাঁ, গতকালকে ওর পুরা জামা কাপড় পুরো নেকেট করা হয়েছে। আর এটা অ্যাকচুয়ালি ওই টিচারের মানে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, তাকে ধরা হয়েছে, সে থানাতে নিয়ে আসা হয়েছে। আমরা চাচ্ছি যে তার উচিত যেন শিক্ষা হয়, যাতে এরকম যেন ক্রাইম আর দ্বিতীয়বার কোনো বাচ্চা মেয়ের সাথে না করতে পারে। মেয়েটার বয়স অ্যাকচুয়ালি 12 প্লাস, আর ছেলের বয়স হচ্ছে 33 প্লাস। বাড়িতে একা মানে চারপাশে এসি লাগানো, রুম বন্ধ করা। এবার বাইরের থেকে সেই রুমটাকে দেখা যাচ্ছে না, এবার তারা কেউ জানেও না যে ভিতরে কি হচ্ছে। তাই সেই এইরকম দুষ্কৃতী কাজ করছে।
তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.